দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় ১০ জেলার সাথে ঢাকার যোগাযোগের একমাত্র গুরুত্বপূর্ণ পথ ফরিদপুর বরিশাল ও ফরিদপুর ঢাকা মহাসড়ক। জেলাগুলোর সব পরিবহনই এ পথ দিয়ে পদ্মা সেতু হয়ে ঢাকায় যাতায়াত করে। তবে সংশ্লিষ্ট দপ্তরের অবহেলায় ঝুলে আছে গুরুত্বপূর্ণ এই মহাসড়কের 4 লেনের কাজ।
ফরিদপুর-বরিশাল ও ফরিদপুর-ঢাকা মহাসড়ক 4 লেন সম্প্রসারণের জন্য ৭ বছর আগে সড়কের দুই পাশের জমি অধিগ্রহণ করা হয়। কিন্তু এসব জমির মূল্য পরিশোধ না করেই সম্প্রতি মহাসড়কটির কাজ শুরু করা হয়েছে। এতে ফুঁসে উঠেছেন ক্ষতিগ্রস্ত জমির মালিকরা। মহাসড়কের 4 লেনের কাজ যেখানে ২০২৬ সালের ৩০শে জুনের মধ্যে শেষ করার কথা, সেখানে আজ পর্যন্ত জমি অধিগ্রহণের কাজই সম্পন্ন হয়নি। এই পথের ভোগান্তি কমাতে গত বছরের শেষের দিকে জেলা সড়ক ও জনপথ অধিদপ্তর দুটি প্যাকেজে ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত ৩২ কিলোমিটার রাস্তা সংস্কারে ৪৯ কোটি টাকার টেন্ডার দেয়।
ফোর লেনে অ্যাকোয়ার করার জন্য 7 বছর আগে আমাদের জমি বাড়িঘর অ্যাকোয়ার করছে,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
হুকুম দখল করছে। অদ্যবধি আমরা কোনো টাকা পয়সা পাইনি।
আমাদের তো অনতিবিলম্বে টাকা দেখ, আর নাহলে আমাকে জমি আমরা কোনো স্থাপনা করতে পারতেছি না, কোনো কেনা বেচা নাই।
এই ব্যাপারে প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, ভালো একটা ফয়সালা দিক।
অনেকাংশে যে রাস্তার ক্ষতিগ্রস্ত ছিল সেখান থেকে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো ছিল, গর্ত ছিল, সেগুলো কমে আসছে। আশা করি খুব দ্রুততার সাথেই কাজগুলো আরও বেগবান হবে এবং এখানকার যে দুর্ভোগ কমিয়ে আসবে।
এই অধিগ্রহণটি হচ্ছে প্রথমে একটু বিলম্বিত ছিল, ২০২১ সনে শুরু হয়। পরবর্তীতে এখন আমরা খুবই দ্রুততার সাথে কাজ করছি এবং একটা প্রত্যাশিত লেভেলে কাজটা পৌঁছেছে এবং এটা খুব তড়িৎভাবে এগিয়ে যাচ্ছে।
দুর্ভোগ লাঘবে অধিগ্রহণকৃত জমির মূল্য পরিশোধ করে মহাসড়কটি ৪ লেন সম্প্রসারণের কাজ দ্রুত শেষ হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.